ভাই, আজকে লাইভ স্ট্রিম না করে নামাজ পড়েন, ঠিক আছে? Thanks for the advice. Ban খেয়ে যাও পার্মানেন্টলি পেজ থেকে। তুমি লাইভ স্ট্রিম না দেখে নামাজ পড়ো, যাও।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी अम्मा।
আরেক
আসসালামু আলাইকুম, কেমন আছেন মাগনাগুনবাসীরা? Today we are talk about not only but also and এক কমিউনিটির দুজনকে আরেক কমিউনিটিতে ঢোকাকে রোহিঙ্গা বলে।
Rohingya.
এই বিশিষ্ট রোহিঙ্গার নাম হচ্ছে কুরুল গেমিং। ইন্ট্রোতে লাগায় পড়ার কথা আর সেই নামাজের কথা লাইভে গিয়ে বললে করে ব্যান্ড, এমন দোচন দিব তোমাকে ছিঁড়ে যাবে তোমার প্যান্ট।
ভাই, আজকে লাইভ স্ট্রিম না করে নামাজ পড়েন, ঠিক আছে? Thanks for the advice. Ban খেয়ে যাও পার্মানেন্টলি পেজ থেকে। তুমি লাইভ স্ট্রিম না দেখে নামাজ পড়ো, যাও।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी अम्मा।
আরেকজন লিখছে, ভাই নামাজ পড়েন না, তুমি পার্মানেন্টলি ব্যান খেয়ে যাও পেজ থেকে। সাজিদ হোসেন লিখছে, ভাই নামাজে যান নাই, তুমি ব্যান খেয়ে যাও পার্মানেন্টলি পেজ থেকে।
আমাদের কুরুলাপা এত সবের কাজ করছে যে তিনজন আমাদের কথা বলছি, তিনজন ব্যান করে দিছি পার্মানেন্ট।
আপনি পরহেজগার আদমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেচতে।
এটাই শুধু ভালো কাজ নয়, আরো অনেক ভালো কাজই আছে আমাদের কুরুলাপা। মোবাইলের গেম মোবাইলে খেলা মজা নাই, আরো কত কি। অডিয়েন্স গো গালি দেওয়া বাপ মানিয়া আলোর ভূতের বাপুতের সেরা। দেখলে মনে হয় পোল্ট্রি মুভি, শালা সারাদিন জিমায় খালি। অচেনাতে যাওয়ার একটু সালাম দিয়ে বা এবং কিছু কিছু ভালো কথা লিখে দিয়ে বা, তাহলে হয় ঠিক হয়ে যাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
পরিস্থিতি দেখে মনে হচ্ছে কাউয়া করুল বলা যাবো শেখ হাসিনার মতন। কাউয়া করুল ফ্রি ফায়ার কমিউনিটি ছাইরা কল অফ ডিউটি কমিউনিটি যোগ দেয় নাকি আল্লাহ জানে। আর ভূতের পাবজির এমন চেক করলে আমার যা মনে হয় তো সেন্সালায় জানাতে যাবো। পাবজিতে হেকলে ধরা খায়, দুদিন ধরে ফ্রি ফায়ার কমিউনিটি আইসে অডিয়েন্স গো গাইলে যে টেকা খায় হেরে গেলে মানে বেশি দাম গেলে প্লেটে খায় হেরে হেই প্লেটই ফুলা করে। ও, আমি তো ভুলে গেছি আরেকটা কথা, কাউয়া গুরুলের নাম হচ্ছে কাউয়া কুরুলের অডিয়েন্সদের কাজ হচ্ছে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা এবং কমেন্ট করে দেবা। লাইক এম হচ্ছে 100, কমেন্ট এম হচ্ছে 50, তাহলে এটা সেকেন্ড পার্ট আসবে।
সে চোর অলওয়েজ চোর। চোর সবসময় চোরই হয়, সে কখনো সাধু হইতে পারে না। যে মাদার চোদ থাকে সে মাদার চোদই থাকে, যে বাইন চোদ থাকে সে বাইন চোদই থাকে, আর যারা খানকির পোলা থাকে তারা খানকির পোলাই থাকে।